সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথায়? আমরা আসলে, আমি যখন ডিজি ছিলাম তখন একটা কথা বলেছিলাম যে যেখানে হাত দিচ্ছি সেখানে অনিয়ম পাচ্ছি। ওভারঅল আমরা আসলে একটা বলবো যে সব জায়গায় একটা কারাপ্ট সোসাইটি হয়ে গেছে। সেটা শুধু আপনার ব্যবসায়ীরা না, সব জায়গায়। আবার অপরদিকে কিন্তু অনেক ভালো মানুষ আছে এবং সত্যিকার অর্থে ভালো ব্যবসায়ীর সংখ্যাই বেশি। এবং বাংলাদেশের এই প্রাইভেট সেক্টর কিন্তু বাংলাদেশের ইকোনমিতে বিশাল অবদান রাখছে। জিডিপির এইটি ফোর পার্সেন্ট কন্ট্রিবিউশন কিন্তু প্রাইভেট সেক্টরে। কিন্তু কতিপয় অসাধু ব্যবসায়ী, সেই অসাধু ব্যবসায়ীর বিরুদ্ধে আসলে আমাদেরকে সামগ্রিকভাবে কাজ করতে হবে। এবং সেই জায়গায় আমি বলবো যে ব্যবসায়ী নেতৃবৃন্দ, আমি যদি অ্যাপেক বডি বলি, এফবিসিসিআই থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা বিভাগে জেলায় চেম্বার আছে এবং প্রত্যেকটা মার্কেটে কিন্তু একটা কমিটি আছে। আর সেই কমিটিগুলোকে যদি ইফেক্টিভভাবে তারা কাজ করে, বিশেষ করে ওই বাজারে আপনার যেগুলো প্রোডাক্ট বিক্রি হয় তাদের যদি সার্ভিস থাকে, তাহলে আমার মনে হয় যে এটি বোধহয় কিছুটা হলেও রোধ করা সম্ভব। তবে উৎপাদন প্রক্রিয়ায় যেখানে আপনার এটি তৈরি হচ্ছে সেই জায়গাগুলোকে, ওটা কিন্তু কোনো একটা মানুষের বাড়িতে অথবা কারো জানা একটা লোকালয় হচ্ছে, সেই জায়গায় আমাদের আসলে এই জিনিসগুলো তুলে ধরা দরকার। এবং সেটার জন্য আমাদের যে কর্তৃপক্ষ যারা আছে, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, BSTI, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসক বা ইউনো সাহেবরা যারা আছেন, সেখানে এই ইনফরমেশনগুলো আপনাদের মাধ্যমে যখন আমরা দিতে পারবো, তখন সেখানে আসলে যেগুলো আইনের আওতায় আনা দরকার। কারণ আমি মনে করি খাদ্যে ভেজাল দেওয়া হয়, শিশু খাদ্যে ভেজাল দেওয়া আর শিশু হত্যা একই অপরাধ বলে আমি মনে করি। আসলে বাংলাদেশ এমন একটা দেশ, আমরা খাদ্যে ভেজাল দিই এবং খাদ্যে ভেজাল দেওয়ার জাতি হিসেবে আমরা বোধহয় চ্যাম্পিয়ন। এবং পৃথিবীতে এমন কোনো মানে কোনো দেশ নাই যে আমরা ফুডে যে পরিমাণ অ্যাডাল্ট্রেশন করি। তা এটি আসলে সামগ্রিক একটা বিষয়। সেখানে আমি সরকারে যখন ছিলাম, ডিজি হিসেবে ছিলাম এবং বাণিজ্য মন্ত্রণালয় থেকে আমরা চেষ্টা করেছি এবং আমাদের সাংবাদিকরাও আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছে। বাট যেটা আছে যে আমাদের আসলে নীতি নৈতিকতার একটা চরম অবক্ষয় হয়েছে। সেখানে যে ব্যবসায়ীরা আজকে খাদ্যে ভেজাল দিচ্ছে, সেই কিন্তু আর একটা খাদ্য কিনছে একটা ভেজাল খাবার। প্রথম আমি এখন যাব ব্যবসায়ীদের সাথে কথা বলতে। মূলত যতক্ষণে ব্যবসায়ীদের আমরা সচেতন না করতে পারবো ততক্ষণে আসলে এটা খুব বেশি রেজাল্ট আসবে না। তা আমরা চেষ্টা করছি আমাদের ব্যবসায়ীদের এনগেজ করতে। আর অ্যাজ এ ভোক্তা হিসেবে আমাদের সবার দায়িত্ব অন্ততপক্ষে অথেন্টিক প্রোডাক্টটা কেনা। কোনো জিনিস যদি সস্তা হয় সেটাই না কিনে আমাদের যেগুলো অথেন্টিক প্রোডাক্ট সেটা চেনারও উপায় আছে, যেটা বিএসটিআইয়ের আপনার ইয়ে আছে, লোগো আছে বা BSTI যেগুলো মানে আপনার এনলিস্টেড, সেই পণ্যগুলোই কেনা। সস্তায় দেখে আমি কিনবো তা না। তবে এটা আসলে আরও বেশি ভিতরে কাজ করতে হবে, কারণ আমরা যে খাদ্য উৎপাদন করি সেই উৎপাদন পর্যায়ে আমরা যেগুলো স্থানীয়ভাবে সবজি উৎপাদন করি, আমাদের ইভেন চাল বলেন অথবা আমরা মুরগি পালন করি, উৎপাদন প্রক্রিয়ার মধ্যে আসলে কন্টামিনেশন হচ্ছে, সেখানে হেভি মেটাল পাওয়া যাচ্ছে। তো সেখানে যেমন কাজ আছে, আরেকটি আমরা প্রসেসের মধ্যে আমরা কিন্তু নষ্ট করে ফেলছি। অর্থাৎ আমরা যেভাবে প্রসেস করি সেখানেও কিন্তু আপনার হচ্ছে, যেমন ছোট্ট একটা উদাহরণ দিই, আমরা মুরগি একটা বাজার থেকে কিনি, সেখানে আমরা যেখানে স্লটার করে সেখানে যে ড্রামের মধ্যে আপনার এই মুরগিটাকে পরিষ্কার করে সেই ড্রামটাই তো আপনার বীজাণুতে জীবাণুতে ভরা। তা এই জায়গাগুলোতে আমাদের সচেতন হতে হবে।